আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো কিছুদিন ধরে অনেকেই মেসেজ করতেছেন যে আপনারা quotex ঢুকতে পারতেছেন না। আসলে এটা সবার ক্ষেত্রে না, কিছু কিছু জায়গায় আসলে quotex main domain যেটা গ্লোবাল ডোমেন, এটা আসলে কাজ করতেছে না, মানে নেটওয়ার্ক প্রোভাইডাররা এটা বন্ধ করে রেখেছে। তো এই জন্য quotex কিন্তু বাংলাদেশের জন্য স্পেশাল একটা ডোমেন চালু করেছে। অনেকে এটা জানেন না, জানেন আসলে quotex ঢুকতে পারতেছেন না। অনেকে আবার গ্লোবালি ঢুকতেছেন ভিপিএন দিয়ে। আসলে ভিপিএন দিয়ে quotex ইউজ না করাই ভালো, কারণ ভিপিএন ইউজ করলে কিন্তু আপনার quotex অ্যাকাউন্টটা ব্যান হতে পারে। তো বাংলাদেশ থেকে যে লিঙ্কটা দিয়ে আপনি quotex ব্যবহার করবেন, এটা আসলে গুগল করলে ডিরেক্টলি আসতেছে না। এটা দেখা যাচ্ছে আপনার মানে এসইওটা পারফেক্টলি হয় নাই, এই জন্য আসলে গ্লোবাল যে ডোমেনটা আমরা এখানে যদি দেখি, দেখেন যারা মানে এটা সবার ক্ষেত্রে যে সমস্যা হচ্ছে না তাই না, কিন্তু আমি এটা ক্লিয়ার করে দেখি। অনেকে আবার এই ডোমেন দিয়েই ঢুকতে পারতেছে, অনেকে পারতেছে না। যারা পারতেছেন না তাদের জন্য আজকের এই ভিডিও, আর যারা এই ডোমেন দিয়ে চালাচ্ছেন তারা চালান, ঠিক আছে। এটা আসলে বেসিক্যালি হয়েছে বিভিন্ন নেটওয়ার্ক প্রোভাইডাররা আসলে মেইন ডোমেনটা অফ করে রেখেছে, যার কারণে quotex কিন্তু বাংলাদেশের জন্য আলাদা একটা ডোমেন চালু করেছে। এই ডোমেনে যারা চালাতে পারতেছেন না তারা এই ডোমেনে স্বতঃস্ফূর্তভাবে চালাতে পারবেন। আমি এই জিনিসটা আপনাদের দেখাই এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, ঠিক আছে। তো এখানে আমাদের বাংলাদেশের জন্য যে ডোমেন নতুন চালু করছে সেটা হচ্ছে যে উপরেরটা বাংলাদেশের জন্য, আর যে গ্লোবাল। এতদিন হয়তো বা অনেকে গ্লোবাল দিয়ে চালিয়েছেন, যারা হয়তো বা এখন চালাতে পারতেছেন না তাদের জন্য এটা। আর যাদের গ্লোবাল দিয়ে চলতেছে তারা গ্লোবালটাই ইউজ করবেন, ঠিক আছে। আর যারা গ্লোবালে ঢুকতে পারতেছেন না, আমি যেমনটা দেখালাম যে এমনটা দেখাচ্ছে মোবাইলে অথবা ল্যাপটপ বা কম্পিউটারে এমনটা দেখাচ্ছে, তাদের জন্য আপনারা এই ডোমেনটা ব্যবহার করবেন, ঠিক আছে। আর অনেকে হয়তো বা থাম্বনেল দেখে একটু ঘাবড়ে গিয়েছেন যে ব্যান করে দিলেও কি না। আসলে quotex অনেক ট্রাস্টেড একটা সাইট, অনেক দিন ধরে মার্কেটে আছে, সহজে এটা আমাদের সাথে স্ক্যাম করবে না। আপনারা জানেন এর পেমেন্ট সিস্টেম খুবই ফাস্ট, ডিপোজিট এবং উইথড্র খুবই ফাস্ট। আমি দীর্ঘদিন ধরে quotex ইউজ করি এবং বাংলাদেশের মোস্ট অফ the user কিন্তু কোয়াটেক্সই ব্যবহার করে, অর্থাৎ এটা নিয়ে টেনশনের কিছু নেই। যারা আসলে ঢুকতে পারতেছেন না, আমি আসলে সবার কাছে ক্লেমটা পাইনি, কিছু কিছু জায়গায় আসলে বাংলাদেশের কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে গ্লোবাল লিঙ্কটা আর কাজ করতেছে না, এটা নেটওয়ার্ক প্রোভাইডাররা আর কি রেস্ট্রিক্টেড করে রাখছে, ঠিক আছে। তো তার জন্য আসলে এই যে ডোমেনটা এটা চালু করছে, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা যদি যারা এটা দিয়ে পারতেছেন না, এটা তো গুগল সার্চ করলেই আসে, ঠিক আছে। এইখান থেকে এটা হচ্ছে মেইন ডোমেন, এই যে, আর বাংলাদেশেরটা এখান থেকে এটা হচ্ছে মেইন ডোমেন। আর এই লিঙ্কটাতে ক্লিক করলে ডিরেক্টলি আপনার ওই অ্যাকাউন্টে লগ ইন অপশন চলে আসবে, অর্থাৎ আগের অ্যাকাউন্টও আপনি চালাতে পারবেন। এটা নিয়ে আসলে টেনশনের কিছু নেই। পাশাপাশি একটা জিনিস বলে রাখি, আমাদের সিগন্যাল গ্রুপের মেম্বাররা খুব ভালো প্রফিট করতেছে এবং আবার সিগন্যাল গ্রুপের মেম্বারদের রিভিউ কিন্তু আমি প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। তো আপনারা যারা আমাদের সিগন্যাল ফলো করে প্রফিট করতে চাচ্ছেন তারা আমাদের রাফাল লিঙ্কে অ্যাকাউন্ট করে মিনিমাম ওটা ডিপোজিট করে কিন্তু আমাদের সিগন্যাল গ্রুপে জয়েন হতে পারবেন। এছাড়াও আমাদের রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করলে আপনি একটা গিভওয়ে চলতেছে, সেই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন। আপনারা আমার চ্যানেলটা ফলো করলে দেখতে পারবেন পাঁচ হাজার ডলার গিভওয়ে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, আপনারা চাইলে এখানে জয়েন করতে পারেন। তো যাই হোক, এটা নিয়ে টেনশনের কিছু নাই, সমাধান করে দিলাম। আপনারা বাংলাদেশে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা ব্যবহার করে আপনারা যারা চালাতে পারতেছেন না তারা আর কি quotex স্বতঃস্ফূর্তভাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও ট্রেডিং রিলেটেড কোনো ধরনের প্রবলেম হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।